তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আক্তার মাস্টারের ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিস্তারিত SM দুর্জয়ের প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির বাস্তবায়ন এবং ধানের শীষের ভোট বৃদ্ধির লক্ষ্যে রাজেন্দ্রপুর আরপি গেট এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করছেন গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুল আলম মাস্টার। বুধবার ২৯ অক্টোবর বিকেলে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আরপি গেট বাজারে কয়েক শতাধিক নেতাকর্মীর সাথে নিয়ে দোকানদার, ব্যবসায়ী, পথচারী সহ সাধারণ মানুষের মাঝে ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন গাজীপুর ৩ আসনের এই জনপ্রিয় নেতা। এ সময় আক্তার মাস্টার বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার নিশ্চিতের লক্ষ্যেই আমাদের এই প্রচার ও গণসংযোগ। লিফলেট বিতরণকালে জনসাধারণের মাঝে বিএনপির এই ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সালাম জানিয়ে ধানের শীষের ভোট বৃদ্ধিসহ ৩১ দফার তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরা হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, জেলা শ্রমিক দলের আহ্বায়ক সদস্য SM Sujan সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী।
নায়ক তারেক রহমানের ৩১ দফা যেমন মানুষের মাঝে দাঁড়ে দাঁড়িয়ে বিলিয়ে বেড়াচ্ছি, পাশাপাশি নারীদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য নারী সমাবেশ করেছি। আপনারা দেখেছেন বেশ কয়েকটি আমরা নারী সমাবেশ করেছি।